আজ পবিত্র শবে বরাতের রাতে কি কি আমল করবেন, কয় রাকাত নামাজ পড়বেন, এ সম্পর্কে দুই একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তা আজ চোদ্দোই ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত। আজকের এই শবে বরাতের রাতে আমরা নফল নামাজ বেশি বেশি করে পড়ব। কয় রাকাত নফল নামাজ পড়ব এর নির্ধারিত কোনো সংখ্যা নেই, সীমা নেই। আপনি আমি চাইলে দুই রাকাত পড়তে পারি, চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, দুই দুই রাকাত করে আমরা যতগুলো খুশি আমরা কি নফল নামাজ পড়ব। এই কারণে এই শবে বরাতের নামাজের নিয়তটা আমরা এরকমভাবে বলবো, হে আল্লাহ, আমি শবে বরাতের দুই রাকাত নামাজ আদায় করতেছি, আল্লাহ আকবার। সেটা মনে মনে বলতে হবে, মুখে উচ্চারণ করার কি নেই, দরকার নেই। এ কারণে আমরা মনে মনে বলবো, হে আল্লাহ, আমি শবে বরাতের আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহ আকবার। এই কারণে শবে বরাত বলা যাবে না, শুধু নিয়তটা বলতে হবে মনে মনে, আমি দুই রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহ আকবার। এরপরে আজকের রাতে আমরা বেশি বেশি করে নফল ইবাদত করব, জিকির আজগার করব, কোরআন তেলাওয়াত করব, আল্লাহ তাআলার ইবাদত বন্দী করব। এবং আমরা যে আমলটা সব থেকে বেশি করব সেটি হলো আমরা দোয়া করব, মোনাজাত করব আমরা বেশি বেশি করে। কারণ আজকের রাতটা হলো স্পেশাল একটা রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের সমস্ত মনের আশা মনোবাসনা পূর্ণ করেন। আল্লাহ তাআলা মাগরিবের পর, মাগরিব থেকে শুরু করে ইলাল ফাজর, ফাজর পর্যন্ত দুনিয়ার আসমানে তিনি অবতরণ করেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের কার কি চাওয়া, কার কি আশা, কার কি আকাঙ্ক্ষা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের মনের আশাগুলোকে পূরণ করে দেবো। সুবহানাল্লাহ। তো এই রাতে আমরা বিশেষ করে বেশি বেশি করে দোয়া করব এবং যে আমলটা আমরা করব, আগামীকালকে আমরা রোজা রাখব। রাতের বেলায় ইবাদত এবং দিনের বেলায় রোজা। তো আজকের রাতে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার দিনগত রাতে আমরা আমল করব, ইবাদত করব জেগে জেগে, এবং দিনের বেলায় পরবর্তী দিনে আমরা কি আদায় করব, রোজা আদায় করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক দান করেন, বলে আমিন।